ওরে কাম সেরেছে, এই আমি কি শুনলাম, কিয়ারা আদভানি তলে তলে পরক্রিয়া করছে, আর বুড়ো বয়সে আমির খানের নতুন প্রেম। পাত্রীর বয়স শুনে তো ফ্যানদের ভিমরি খাবার দশা। আর ওইদিকে কই মিল গয়ার সেই পিচ্চি হাসনিকা মাতোয়ানির কথা মনে আছে? প্লাস্টিক সার্জারি করে যে মাত্র 15 বছর বয়সেই নায়িকা হয়ে গিয়েছিল, আর এখন আবার সার্জারি করার পর তাকে দেখি চেনাই যাচ্ছে না। চলুন শুরু করা যাক আজকের গসিপ। Bollywood এর সবচেয়ে গুড লুকিং কাপলকে? অফকোর্স সিদ্ধার্থ মালহোত্রা আর কিয়ারা আদভানি। ফ্যানদের মধ্যে তাদের বিয়ের কিউট ভিডিওটাও পর্যন্ত ভাইরাল হয়ে গিয়েছিল। এইদিকে এই স্টার কাপলের সিনেমা পরপর সুপার ফ্লপ হয়ে যাচ্ছে। আসলে গেম চেঞ্জার সিনেমার ডিজাস্টার হওয়ার পর কিয়ারার একমাত্র আশা এখন হৃতিক রোশনের ওয়ার টুর হ্যান্ডসাম পরিচালক আয়ান মুখার্জির সাথে তার এখন বেশ মাখো মাখো রিলেশন। এটাকে এখন আর জাস্ট গুড ফ্রেন্ডস বলেই কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রায় তারা বের হয়ে যাচ্ছেন লেট নাইট ডিনার ডেটে, আর সেখানে তাদের দেখে অনেকটা রোমান্টিক কাপলের মতোই লাগছে। ও নো! আর এদিকে সিদ্ধার্থ নিজেও এসব নিয়ে বেশ স্ট্রেসের মধ্যে আছেন। জানা গেছে জাস্ট কয়েকদিন আগেই লন্ডনের এক 5 স্টার হোটেলে তিনি এদের নাকি হাতে নাতে ধরে ফেলেছিলেন। সিদ্ধার্থের বয়স এখন 40 আর কেয়ারার মাত্র 33। সামনের 7 তারিখে তাদের বিয়ের 2 বছর হবে। তবে পানি যেদিকে গড়াচ্ছে তাতে এর মধ্যে না আবার তাদের ডিভোর্স হয়ে যায়। চলুন এবার আসা যাক সুপারস্টার আমির খানের কাছে। সুপারস্টার আমির খান জাস্ট কয়েকদিন আগেই শ্বশুর হয়েছেন, আর এদিকে আজকাল তিনি সিনেমা টিনেমাও খুব একটা করছে না, তাই মনে হয় তিনি বেশ ভালোই আবার প্রেম করছেন। তবে তার এবারের গার্লফ্রেন্ড শোবিজ ইন্ডাস্ট্রির কেউ নয়। রিসেন্টলি তিনি তার এই নতুন বান্ধবীকে পরিচয় করিয়ে দিয়েছেন তার ফ্যামিলির সাথে। বোঝাই যাচ্ছে এই রিলেশনশিপের ব্যাপারে আমির খুবই সিরিয়াস। আর এদিকে ফ্যামিলি সোর্স থেকে জানা গেছে এই রহস্যময়ী নারী বাস করেন ব্যাঙ্গালোরে। পেশায় তিনি একজন ডেন্টিস্ট আর তার বয়স মাত্র 26 বছর। আমিরের সাথে প্রেমই তার জীবনের প্রথম ভালোবাসা। মজার ব্যাপার হচ্ছে আমিরের বড় ছেলে জুনায়েদের বয়স মাত্র 31। তবে প্রেম তো আর বয়স দেখে না। আমিরের বয়স এখন 59। এর আগে তিনি দুইবার বেলতলায় গেছেন। দেখা যাক এবার তিনি থার্ড টাইম লাকি হতে পারেন কিনা। চলুন এবার আসা যাক হাসনিকা মাতোয়ানির কাছে। চাইল্ড আর্টিস্ট থেকে নায়িকা হতে পারে এমন খুব কম মেয়েরাই আছে। হাসনিকা মাতোয়ানি এটা ভালোই পেরেছিলেন কিন্তু, কারণ তার মা মোনা মাতোয়ানি ছিলেন একজন নামকরা প্লাস্টিক সার্জন। তিনি তার 15 বছরের মেয়েকে ব্রেস্ট ইমপ্ল্যান্ট আর গ্রোথ হরমোন ইনজেকশন দিয়ে একেবারে টেনে বড় করে ফেলেছিলেন। এরপর আর সাউথ ইন্ডাস্ট্রিতে তার কাজের অভাব হয়নি। হাসনিকার বয়স এখন মাত্র 33, কিন্তু এই বয়সে তাকে দেখতে খুব অদ্ভুত লাগছে। জানা গেছে নিজের বিউটি বাড়ানোর জন্য তিনি রিসেন্টলি লিপ ফ্লেয়ার বোটক্স আর লিপ সাকশন করিয়েছেন, আর এরপর থেকেই সাইড ইফেক্টের জন্য তাকে এখন দেখতে জি হরর শো এর মতো লাগছে। সো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন সেই কিউট হাসনিকা মাতোয়ানির ফ্যান? প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। সো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।